আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম PS Boutiques থেকে নতুন কিছু বুটিক্সের থ্রি পিস কালেকশন। একদম চমৎকার চমৎকার কিছু বুটিক্সের থ্রি পিস পাবেন। অবশ্যই ফুল ভিডিওটা কমপ্লিট করে সুন্দর করে ধৈর্য ধরে দেখবেন। সুন্দর অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি শপের, PS boutiques, eastern Mallika shopping complex, Elephant road, Dhaka 1205। Mobile নম্বর যেটা রয়েছে 01851444407, সাথে একটা জিপি নম্বর আছে 01729981709। হোল্ডিং নম্বর 3-এর 19 নম্বর দোকান, লিফটের 3 ফ্লোর 4। শেষ পর্যন্ত চলে আসে ড্রেসগুলো পেয়ে যাবেন। আর ভিউয়ার্স, একটা সবচেয়ে মজার বিষয় হলো আপনারা যদি হোম ডেলিভারি ঢাকার বাইরে যে কোনো প্রান্তে নিলে আপনার হোম ডেলিভারি পাবেন। সুন্দর সুন্দর ডিজাইনগুলো শুধু আপনারা 150 টাকা বিকাশ করবেন, ঢাকার বাইরে হোম ডেলিভারি দিলে ড্রেসগুলো পেয়ে যাবেন। এই ড্রেসটার বর্ণনাটা হলো ভিউয়ার্স পিওর কটন, চমৎকার আড়ং বুটিক্সের মধ্যে কাজ করা আছে, রং তুলি বাহার একটা ডিজাইন দিয়ে খুব সুন্দর করে থ্রি পিসটা করা আছে, একদম বুটিক্সের 100% কটন ফ্যাব্রিক্সের উপরে। এবং সেম কাপড়ের একটা ভিউয়ার্স দোপাট্টা পাবেন, অনেক সুন্দর বড় দোপাট্টা দেখেন, পুরো দোপাট্টার জন্য সুন্দর করে কিন্তু রং তুলি বাহারের ডিজাইন করা আছে, খুব সুন্দর করে চমৎকার ভাবে। কালারটা অনেক সুন্দর হট পিঙ্ক কালার, সাথে পাবেন সেম কাপড়ের একটা প্যান্ট কাট প্লাজো। এটা কিন্তু ভিউয়ার্স 36 থেকে 48 পর্যন্ত সাইজ আছে, 36 থেকে নিয়ে 48 পর্যন্ত যাদের লাগবে তারা এই ড্রেসটা অবশ্যই অর্ডার করতে পারবেন। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 1050 টাকা। 1050 হলে সুন্দর থ্রি পিসটা নিতে পারবেন PS Boutiques থেকে। এখন আরেকটা কালেকশনে চলে যাচ্ছে, এটাও বুটিক্স ফ্যাব্রিক্স এর মধ্যে দেখেন, এটাও 100% আড়ং কটনের মধ্যে থ্রি পিস, খুব সুন্দর কাজ করা আছে। গলাটা অনেক সুন্দর করে, গলাটার মধ্যে খুব চমৎকার করে কাজ করা আছে, নিচে পোর্শনে সুন্দর করে কাজ করা আছে। কালারটা অনেক সুন্দর হালকা বেগুনি কালারের মধ্যে, হাতেরও সেম, সাথে পাবেন একটা কটনের একটা বড় দোপাট্টা, সেম নামাজি দোপাট্টা, আর একটা সেম একটা প্যান্ট কাট প্লাজো, সেম কাপড়ের প্যান্ট কাট প্লাজো। প্রাইস পড়বে মাত্র 1000 টাকা, 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। এখন যে ড্রেসটা দেখাবো আপু, যেটা দেখাইছিলাম ভিউয়ার্সদেরকে, এটা চারটা কালার আছে, এটার মধ্যে চারটা কালার। ফার্স্টে স্কাই কালারটা দিয়ে শুরু করতেছে, হোয়াইটের সাথে প্রত্যেকটা হোয়াইট কম্বিনেশন দিয়ে। দেখেন ড্রেসটার লুকটা দেখেন ভিউয়ার্স, কত চমৎকার ভাবে ড্রেসটা কাজ করা আছে, খুব সুন্দর করে বুটিক্সের উপরে কাজ করা আছে। হাতের অনেক সুন্দর করে ডিজাইন করা আছে, হাতের মধ্যে দেখেন একটু ডিজাইন করা, ইউকার ডিজাইন করা আছে। এবং সাথে পাবেন সেম কাপড়ের প্যান্ট, সেম কাপড়ের প্যান্ট কাজ করা। ইভেন দোপাট্টাটা চলে যাচ্ছে, দোপাট্টা অনেক সুন্দর একটা নামাজি দোপাট্টা। 36 থেকে নিয়ে শুরু করে ভিউয়ার্স 46 পর্যন্ত সাইজ আছে। দেখেন কত বড় একটা ওড়না, সম্পূর্ণ 5 হাতের উপর একটা ওড়না আছে। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 1000 টাকা। 1000 টাকা হলে সুন্দর এই কালেকশনে নিতে পারবেন PS Boutiques shop থেকে। আমি এক করে ভিউয়ার্স কালারগুলো খুলে দেখাবো। এটা হলো হোয়াইটের সাথে ফিরোজা কন্ট্রাস্ট, এটা হলো হোয়াইটের সাথে পার্পেল কন্ট্রাস্ট, হোয়াইটের সাথে পার্পেল, একটা কালার আছে হোয়াইটের সাথে পিঙ্ক। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ঢাকা ঢাকা প্রান্তে যে কোনো বাইরে নিতে পারবেন। হোয়াইটের সাথে পিঙ্ক কন্ট্রাস্ট। তারপর লাস্ট ওয়ান যেটা আছে সেটা হলো হোয়াইটের সাথে অ্যাশ। মানে প্রত্যেকটা কম্বিনেশন কিন্তু জাস্ট দেখার মতো কম্বিনেশনগুলো। প্রাইস পড়বে মাত্র 1000 টাকা, 36 থেকে নিয়ে 46 পর্যন্ত সাইজ আছে। লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাচ্ছে জামদানি ফ্যাব্রিক্স এর মধ্যে দেখেন, জামদানির উপরে কটনের উপরে জামদানি কাজ করা। দেখেন ড্রেসটা খুব চমৎকার করে দেখেন জামদানি করা আছে, খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। নিচে পোর্শনটা চলে আসে, নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। 100% এটা স্ল্যাব কটনের উপরে হবে কাজ করা আছে ড্রেসটা। সাথে হাতাটা দেখবেন সেম কাপড় প্লাস হাতাটা কাজ করা আছে।
এবং কন্ট্রাস্ট করা একটা প্যান্ট প্লাজো আছে। অনেকে আমাদের রিকোয়েস্ট করেন বডির মাপ, আসলে লাম্বার ঝুল মাপ, আসলে লংগুলো হয় প্রত্যেকটা লং বর্তমান স্ট্যান্ডার্ড সাইজ করা আছে। আর আমরা যে সাইজগুলো বলি সেটা হলো বডি সাইজটা বলতেছি, 36 থেকে 46 হলো বডি চেস্টের মাপটা। সাথে চলে যাচ্ছে একটা দোপাট্টা দেখেন, বিশাল বড় একটা দোপাট্টা দেখেন, নামাজি দোপাট্টা। এগুলো পরে যে কোনো জায়গায় নামাজ কালাম করতে পারবেন, বাইরে পরে যেতে পারবেন, খুব সুন্দর বড় দোপাট্টা। এটার কিন্তু ভিউয়ার্স 36 থেকে নিয়ে 46 পর্যন্ত সাইজ আছে। প্রাইস পড়বে 1100 টাকা। 1100 টাকা হলে সুন্দর এই থ্রি পিসটা নিতে পারবেন PS boutique shop থেকে। তো ভিউয়ার্স ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হলো PS boutique, eastern Mallika shopping complex, Elephant, Dhaka 1205। Mobile number যেটা রয়েছে 01851444407, সাথে একটা জিপি নম্বর রয়েছে 01729981709। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।